রেশনে নিম্নমানের আটা দেওয়ার অভিযোগ তুলে রেশন দোকান বিক্ষোভ গ্রাহকদের ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার জিরোপানি এলাকায় গ্রাহকদের অভিযোগ দীর্ঘদিন ধরে নিম্নমানের রেশন সামগ্রী দিতেন মকসুদ আলম নামে একষট্টি নম্বর রেশন দোকানের ডিলার এর আগেও গ্রাহকরা নিম্নমানের রেশন সামগ্রী নিয়ে রেশন ডিলারকে অভিযোগ করলেও গ্রাহকদের কোনো অভিযোগকেই পাত্তা দিতেন না ওই রেশন ডিলার মঙ্গলবার সকালে ফের নিম্নমানের রেশন দিলে গ্রাহকেরা ওই রেশন দোকানের সামনে ক্ষোভে এবং বিক্ষোভ দেখাতে শুরু করেন এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে

এইবারও ওই খারাপ মাল নিয়ে চলে আসছে তার জন্য মানে বিরোধী করছে জনগণ পাবলিক যে এই মাল লাল দু পকেটে এক পকেট হবে মাল খারাপ তার জন্য এটা মানে যখন সরকার চালু হয়েছে তখন থেকে হয় এইখানে মানে আটার মধ্যে খারাপ মানে বেশি বেশি লাল আচ্ছা তার জন্য লোকজন বিক্ষোভ গরু গরু পশুপালা এগুলো খেতে পারবে মানুষ খেতে পারবে না এই খাবোটি আগে আগৰ মাছটা দিলো এইবাৰ নাম অনলম ধীৰ ম

যেটা আছে যেটা যেভাবে পাঠাচ্ছে আমরা হোলসেলার সেভাবে আমরা দিচ্ছি এই আপনি যে এরকম আটা পাচ্ছিলেন আপনি কেন আপনার উচ্চ আধিকারিককে জানিয়েছিলেন যে এমন আটা পাচ্ছিলেন না সবাই জানেন সব রেশন বিলারই এই আটা দিচ্ছে এ আগের মাসও আপনি এরকম খারাপ আটা দিছিলেন ওখানকার লোকজনের অভিযোগ আছে বলতেই পারে মানে ঝগড়া হলে লোক বলতেই পারে আ বলছেন কি এই মাসো বলে আপনি খারাপ দিয়ে না এই মাসে কি করে খারাপ আপনি তো মালটা দেখলেন সিল প্যাকেট আছে ওখানে বলছে আটা কম রয়েছে প্যাকেটে ভুটি ভুষি বেশি আপনি না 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 আটা কম রয়েছে আটা কম রয়েছে আটার তো প্যাকেট আমরা মাপ করি না মিল মাপ করে দেয় মিল সিল করে দেয় আটার সিল তো আমরা করি না তো আমরা কি করে কম করে দিই কোথা থেকে আপনি মালটা নিতে ওই হোলসেল থেকে কি কি নাম মন্ডল ব্রাদার্স এখান থেকে মালটাকে করে না মাল রায়গঞ্জ ফ্লাওয়ার মিল থেকে প্যাকেট হয় এখানে আপনি জানান নাই এর আগে কি এখানে আটা খারাপ আমাদের হয়নি এবারেই করেছে বড় ঝামেলা বা অন্য ব্যাপার নেই ছিল ওটা নিয়ে ঝামেলা করে আপনি কি বলতে যাচ্ছেন যেখান থেকে আটা খারাপ যাচ্ছে সেখান থেকে মন্ডল ব্যবসা থেকে আপনার আটা খারাপ যাচ্ছে না মন্ডল ব্যবসা থেকে আমাদের পাঠাচ্ছে খারাপ যাচ্ছে না ভালো যাচ্ছে আমরা কি করে বলবো লাল আছে না সাদা আছে আমরা বস্তার ভিতরে তো দেখতেছি না যারা আপনাদের আপনাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে তার উদ্দেশ্যে আমরা বলেছি যেটা আমাদের পাঠাচ্ছে সেটা আমরা দিচ্ছি যেটা সাপ্লাই দিচ্ছে ওটা আমরা দিচ্ছি গ্রাউট করে অভিযোগ করতে নাকি অবজেক্টিভ নিতে। মানে অভিযোগ করতে হবে না মানে মাল যেটা পাঠাচ্ছে সেটাই তো আমরা দিব আমরা তো অন্য মাল ভাঁঙে দিতে পারবো না আমরা তো খোলা আটা দিচ্ছি না প্যাকেটে আটা দিচ্ছি। এই মন্ডল ব্রোস থেকে আপনারা মানে ব্রোসে পাঠাচ্ছে আমাদের মন্ডল ব্রোসে মিল মিল মন্ডল ব্রোস পাঠাচ্ছে মন্ডল ব্রোস আমাদের পাঠাচ্ছে কি নাম বলেন আপা? মাসুদ আলো। আপনার দোকানের নাম একষট্টি আইএসপি বাড়ি ইসলামপুর এই নারায়ণপুর